হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো আপনাদেরকে যারা আপনারা ফেসবুক আইডি কিংবা পেজ ব্যবহার করে থাকেন, যাদের একটি ফেসবুক আইডি আছে তারা অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সঙ্গে দেখুন। কেননা আজকের এই ভিডিও দেখাবো আপনাদেরকে যে ফেসবুক আইডি কি কি কারণে ব্লক করে দেয়, কি কি কারণে ফেসবুক আইডি ডিজেবল হয়ে যায়, কি কি কারণে ফেসবুক আইডি হারিয়ে যায়। তো আপনারা কিন্তু অনেকেই কিন্তু ফেসবুক আইডি ব্যবহার করে থাকেন, কি কি নিয়ম কানুন আছে সেটা কিন্তু জানি না যে আমার যে আইডিটা আছে সেটা কি কারণে ক্ষতি হতে পারে এবং কি কারণে ঝুঁকির মধ্যে পড়তে পারে। তো অবশ্যই আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ সঙ্গে দেখুন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু কারণ দর্শন দেখিব এবং কিছু নিয়ম কানুন বলবো, সেটা যদি আপনি মেনে চলতে পারেন, সেটা যদি বিরত থাকতে পারেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু খুব সহজেই আপনাদের ফেসবুক আইডিটা কিন্তু রক্ষা করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করতে ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই উপরে ফলো বাটন প্রেস করে আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলোতে রাখবেন, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি সিরাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা, ফেসবুক আইডিটা কি কি কারণে ব্লক করে দেয় কিংবা ডিসেবল করে দেয় সেটা দশটি কারণ কিন্তু আমি জাস্ট ছোট্ট করে কিন্তু উল্লেখ করে রেখেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনুরোধ রইল, যারা ফেসবুক আইডি ব্যবহার করতেন তাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনি এই দশটা নিয়ম আপনাদেরকে বলবো, দশটা নিয়ম, এই দশটা নিয়ম ছোট সংক্ষেপে বলে দেবো, আপনারা সংক্ষেপে দেখে নেবেন। তো প্রথমে যে নিয়মটা আছে সেটা হচ্ছে যারা ফেসবুক আইডিতে আমরা কিন্তু যারা স্ট্যাটাস দিই, বিভিন্ন সময় বিভিন্ন মেসেজ লিখে থাকি আক্রান্তমূলক, যেমন আমি কিন্তু জাস্ট আমার ফ্রেন্ডকে নিয়ে কিংবা আমার কলিগকে নিয়ে আমি কিন্তু বিভিন্ন সময় দেশের বিরুদ্ধে কিন্তু আমি কিছু স্ট্যাটাস দিয়ে থাকি। সেই স্ট্যাটাস দেওয়ার কারণে কিন্তু কি হয়, আপনাদের ফেসবুক আইডিটা হুমকির মধ্যে পড়ে। হুমকির মধ্যে কিভাবে পড়ে সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আমার আপনি যদি আমার বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিয়ে থাকেন হুমকি, আমার আক্রান্তমূলক, যে আমার হচ্ছে জিনিসটা খারাপ লাগছে, আমি যদি আপনার বিরুদ্ধে একটি রিপোর্ট করি ফেসবুকের কাছে, তখন কিন্তু কি করবে ফেসবুক আপনার যে আমার যে ক্লেমটা আছে যে আপনার বিরুদ্ধে, সেই ক্লেমটা যাচাই করে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফেসবুক আইডিটা ব্লক করে দেবে। অর্থাৎ আপনি যে কোনো স্ট্যাটাস দিতে গেলে সেটা কিন্তু ফলো করে দেখবেন যে কারোর প্রতি সেটা আক্রমণাত্মক হচ্ছে কিনা। এবং দ্বিতীয় যেটা আছে, যেটা আমরা সবসময় করে থাকি, নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট করি, তারা সেখানে কিন্তু তারা আমরা যারা করি যে কাজটা করি সেটা হচ্ছে যে নতুন একটি ফেসবুক আইডি খুলে সঙ্গে সঙ্গে কি করি, প্রত্যেক মানুষকে আমরা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে থাকি। অটোমেটিক যারা আসছে সামনে তাদের কিন্তু দেখে না বুঝে, জেনে না বুঝে, না চিনে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে থাকি। অটোমেটিকলি যে এক যত বেশি রিকোয়েস্ট পাঠাবো তত বেশি আমার ফলোয়ার বাড়বে। এই কারণে কিন্তু কি হয়, আমরা কিন্তু হাজার হাজার রিকোয়েস্ট কিন্তু অটোমেটিকলি পাঠাতে থাকি। এটা নিয়ম তো আছে বাবা, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিয়ম পলিসির মধ্যে তারা চলে। তো ফেসবুকটা একটা নিয়ম পলিসির মধ্যে চলে, আপনারা নির্দিষ্ট কিছু এক থেকে দুশোর বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না প্রথম অবস্থায়। তো আপনারা এ থেকে আপনারা বিরত থাকুন, নাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ব্লক কিংবা ডিজেবল করে দেওয়া হবে। এবং তৃতীয় যে অপশনটা আছে, তৃতীয় অপশন এখানে কিন্তু সরাসরি বলা আছে যে একদিনে একদিনে আপনি আপনার যে পেজটা আছে কিংবা গ্রুপটা আছে সেখানে কিন্তু যে পোস্টটা করবেন, যে মেসেজটা লিখবেন, যখন দেখা যাচ্ছে যে আমার একটা পেজ আছে সেখানে কিন্তু একটা স্ট্যাটাস দিলাম সম্প্রতি বিষয় নিয়ে কিংবা যে কোনো ধরনের আমার পেজে একটি প্রোডাক্ট আসছে সেই প্রোডাক্ট বিষয়ে, তো যখন প্রোডাক্টটা আসছে সেই প্রোডাক্টের বিষয়ে কিংবা ভিডিওর বিষয়ে একটা স্ট্যাটাস দিলাম, সেম স্ট্যাটাসটা কী করলাম আমরা জাস্ট কপি করে আমাদের যে গ্রুপটা আছে, আমার যে সেম নামে যে গ্রুপটা আছে কিংবা অন্য নামে গ্রুপটা আছে সেখানে কিন্তু আমি কী করলাম সেই স্ট্যাটাসটা সেমভাবে কপি পেস্ট করে দিলাম। তখন কি হয়, ফেসবুক কর্তৃপক্ষ তখন দেখে যে একটা মেসেজ একের অধিকবার যদি ব্যবহার করা হয় তখন কিন্তু কোন জায়গায় ব্যবহার করা হচ্ছে সেখানে কিন্তু সে আপনার যে আইডিটা ফেসবুক আইডিটা কিন্তু ব্লক করে দেয়। তার কারণ কি, আপনি যখন এই পোস্টটা যখন করবেন তাহলে অবশ্যই কি করবেন, কপি পেস্ট করে হুবহু না দিয়ে আপনি জাস্ট হালকা কম বেশি এদিক সেদিক করে আপনি জাস্ট এটাকে ব্যবহার করবেন। দেখা যাচ্ছে আপনি একটা স্ট্যাটাস লিখলেন, এখানে একটু ভালোভাবে লিখে জাস্ট ওটাকে একটু ভিন্নভাবে লিখে আপনি পোস্ট করে দেবেন। চতুর্থ যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনারা যে বিষয়টা নিজের নিজের যে ফেসবুক ওয়াল ওয়ালটা আছে সেখানে কিন্তু একই পোস্ট একাধিকবার বারবার করতে থাকেন। যেমন দেখা যাচ্ছে আপনি এখন একটা পোস্ট করলেন, সেই পোস্টটাতে যেটা ভিউজ কিংবা মানুষ লাইক বেশি করছে, তখন কি হয় আপনারা কিন্তু বারবার সে পোস্টটা করতে থাকেন, রিপোস্ট করতে থাকেন এবং সে পোস্টটা করলে কি হয় নিজের কাছে ভালো লাগে যে পোস্টটা করলেই দেখতেছি ভিউজ আসতেছে, পোস্টটা করলেই দেখা যাচ্ছে লাইক কমেন্ট আসতেছে। তখন কি বারবার কিন্তু এই মেসেজটা যখন আমরা শেয়ার করি, পোস্টটা করতে থাকি, তখন কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু বিরতিহীন যে পোস্টটা করার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ব্লক করে দিয়ে থাকে। তো পাঁচ নাম্বার যে বিষয়টা আছে সেটা আপনারা অবশ্যই ফলো মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বিভিন্ন ফ্যান পেজে দেখা যাচ্ছে যে একটি ফ্যান পেজে লাইক করলাম, আর একটি ফ্যান পেজ সঙ্গে সঙ্গে কিন্তু তারা সামনে চলে আসে। তখন কিন্তু বারবার কি করি আমরা কিন্তু বিভিন্ন সময় কি ফ্যান পেজে লাইক দিয়ে কিন্তু আমাদের সে একদিনে অনেকগুলো ফ্যান পেজে লাইক দিয়ে ফেললাম, তখন কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে নোটিফিকেশন দেবে যে আপনি অধিকাংশ অতিরিক্ত আপনি ফ্যান পেজে লাইক দিয়ে ফেলেছেন। তারপরেও কিন্তু আপনি যদি সেই লাইকটা দিতে থাকেন বিভিন্ন ধরনের ফ্যান পেজগুলোতে, তখন কি হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নোটিফিকেশন দেওয়ার পরে পরবর্তী যখন দেখবে যে আপনি যে সে কাজটা করতেছেন, আপনি বারবার রিকোয়েস্ট এগুলো করতেছেন, তখন কিন্তু আপনার ফেসবুক যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু ব্লক করে দিবে ফেসবুক কর্তৃপক্ষ। এবং ছয় নম্বর যে ইয়েটা আছে সেটা হচ্ছে যে পর্নোগ্রাফি। এটা কিন্তু একেবারে শুধুমাত্র ফেসবুক না, ইউটিউবে কিন্তু এটা পর্নোগ্রাফি যে ইয়েটাগুলো আছে, অশ্লীল যে ভিডিও ফুটেজ কিংবা ফটোগুলো আছে সেগুলো শেয়ার করার কারণে কিন্তু সরাসরি কিন্তু আপনার ফেসবুকে জাস্ট নোটিফিকেশন দিয়ে একেবারে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফেসবুক আইডিটা কিন্তু লক করে দেবে ফেসবুক কর্তৃপক্ষ। সাত নাম্বার যে কারণ আছে, আপনি আপনার নাম বাদে যদি অন্য নামে ফেক অ্যাকাউন্ট খুলে থাকেন এবং ফেক অ্যাকাউন্ট খোলার কারণে কি হবে, আপনি দেখুন দেখা যাচ্ছে যে আপনি একটা সেলিব্রিটির নামে একটা ফেসবুক ফ্যান অ্যাকাউন্ট খুললেন, কিংবা আপনি একটা বিভিন্ন ধরনের আপনার বাসার কারণে কিন্তু আপনি অপরিচিত একটা মানুষের নামে কিন্তু একটা ফেসবুকে একটি ইয়ে খুলে থাকেন, আইডি খুলে রাখেন, তখন কিন্তু কি হবে আপনার ফেক অ্যাকাউন্টটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ যখন দেখবে যে আপনার অ্যাকাউন্টটা ফেক, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লক করে দিবে। তো আপনি তখন কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্ট পরবর্তীতে ব্যবহার করতে পারবেন না। আট নম্বর যে অপশন আছে আছে যে আপনি আপনার বাসায় যে পোষা বিড়াল, কুকুর কিংবা বিভিন্ন ধরনের যে পোষা প্রাণীগুলো থাকে সেখানে কিন্তু তাদের আমরা তাদেরকে ভালোবেসে তার নামে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টগুলো কিন্তু খুলে থাকি। তখন কিন্তু কি হয়, ফেসবুক এখন জায়গায় যে আপনি মানুষ না, অর্থাৎ আপনি কিন্তু একটা হিউম্যান না, আপনি যদি পশু প্রাণীর নামে ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন তাদের প্রোফাইল দিয়ে তাদের নামে, তখন কিন্তু কি হবে, আপনার ওই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু চেক করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ব্লক করে দেবে। তার কারণ হচ্ছে কি, পশু প্রাণী কিন্তু কখনো ফেসবুক আইডি ব্যবহার করতে পারবে না কিংবা পারে না, সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো নয় নম্বর যে অপশনটা আছে সেটা হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে যে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপনগুলো আপনি ফেসবুকে বারবারগুলো সেগুলো কিন্তু বুস্ট করতেছেন কিংবা ফেসবুকে বারবারগুলো শেয়ার করতেছেন যে আমার এই পণ্যের দাম এত, এটা আমি ব্যবসা করতেছি। তখন কিন্তু ফেসবুক যে আইডিটা আছে তারা কিন্তু তারা চেক করে যে আপনি পেজে না করে আপনি কেন ফেসবুক আইডিতে সেই কাজটা করতেছেন। আপনি একটা ফেসবুক পেজ খুললেন, সেখানে ব্যবসায়িক পেজ খুলে আপনি কিন্তু সেগুলো কাজটা করতে পারবেন, কিংবা আপনি ফেসবুকের একটা পেজ খুলে আপনার মন মতো আপনি যে কোনো ধরনের অ্যাড কিন্তু আপনি সেখানে রান করতে পারবেন। তো আপনি যদি আপনার ফেসবুক যে আইডিটা আছে সেটাতে আপনি যদি বিভিন্ন ধরনের বিজ্ঞাপন অনুযায়ী আপনি বিভিন্ন ধরনের বিজ্ঞাপনগুলো আছে সেগুলো কিন্তু শেয়ার করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার ফেসবুক আইডিটা কিন্তু চিরদিনের জন্য লক করে দেওয়া হবে এবং ব্লক করে দিয়ে দিবে। দশ নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে আমরা কিন্তু প্রচুর পরিমাণে বিরক্তিকর ফটো ট্যাগ বিভিন্ন সময় কিন্তু করে থাকি বিভিন্ন মানুষের কাছে, যে একটা ফটো বিরক্তিকর ফটো আমার পোস্ট করলাম এবং করে সঙ্গে সঙ্গে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা অচেনা কাউকে আমি ট্যাগ করলাম, তখন কিন্তু হয় সেই ফেক অ্যাকাউন্টটাকে অ্যাকাউন্ট খুললে আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের পোস্টগুলো করে থাকি। তখন কি হয়, ওই অ্যাকাউন্টটা কিন্তু কি হয়, ওই বারবার ট্যাগ করার কারণে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু শনাক্ত করবে যে যে এই অ্যাকাউন্টটা থেকে এই সমস্যাগুলো বারবার করতেছে এবং ওই যে যার নামে আপনি ট্যাগটা করছেন সে যদি বিরক্তি ফিল করে আপনার নামে রিপোর্ট করে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লক করে দেওয়া হবে চিরদিনের জন্য। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিও নিয়ে যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।